হ্যালো, কেমন আছেন? এসডি স্মৃতিকথার আরও একটি নতুন ব্লগে স্বাগত। এখন বাজে সকাল সাড়ে আটটা, আর গতকাল মানে রবিবার দিন সারা দিনটা বৃষ্টি হয়েছে, কোনো কিছু শুকনো হয়নি। তো সকালে উঠেই আগে ওগুলো বার করে দিয়েছিলাম। আজকেও আবহাওয়াটা ভালো না, মানে যেদিন সোমবার, যেদিন আপনারা ভিডিওটা দেখতে পাবেন ওই দিনই আমি ভয়েস অ্যাড করছি। তো সমস্ত বার করে দিয়ে আর এই যে বেসিনটাকে ক্লিন করে নিচ্ছি, বেসিনটাও নোংরা হয়েছে, বেসিনটাকে ক্লিন করে নিলাম। আজ এমন একটা কাজ করেছি, আমাকে একজন বলল, আবার বাপরে, মা হয়ে এসব করা যায় নাকি বাচ্চার সঙ্গে? তো আপনারাই বলবেন যে এটা কি করা যায় না করা যায় না। এখানে দুষ্টু পাখিদের খাবার দিচ্ছে, তো পাখিগুলো না কদিন ধরে আসছে না, তার কারণ হচ্ছে এখানে দুটো বিড়াল শুয়ে থাকছে। ওই বিড়ালের ভয়তে না পাখি আসছে না কাঠবিড়ালি আসছে। টবটা উপরে বসানো ছিল, কালকে সারাদিন বৃষ্টি হয়েছে, নিচে পড়ে গেছিলো। তো টবটার উপরে তোলা হয়নি, কারণ টব বলতে বালতি, প্লাস্টিকের বালতি, বালতিটা একটু ভেঙেও গেছে।
কত সুন্দর কলমি শাক হয়েছে।
কলমি শাকগুলো তুলে নিই, ছেলেকে মাছ দিয়ে ঝোল করে দেব। আর বাড়ির শাক, কোনো সার নেই, এখন তো কেনা শাকের মধ্যেও সার দেয়া থাকে। গত বছর শাক কিনেই বসিয়েছিলাম, তবে এবছর দানা পড়েই হয়েছে।
নিচে নেমে গেছে।
চলুন একটু ওদিকে যাওয়া যাক। ওদিকেও কিছুটা কলমি শাক এবছর আমি লাগিয়েছি, অল্প কিছু, একটা সবজি ধোয়া জালির মধ্যে বসিয়েছি। দেখুন এগুলোও বেশ ভালো হয়েছে, বৃষ্টির জল পড়ে না, এগুলোও বেশ ভালো হয়েছে। শাকগুলো বেশি বড় হতে দিলাম না, এখানে কচি অবস্থাতেই তুলে নিচ্ছি, যাতে কচি অবস্থায় রান্না করলে টেস্টি হয়। কিন্তু আর যেহেতু ছেলেকে রান্না করে দেবো, বেশি তো দরকার নেই, ওই জন্য এখনই তুলে নিই। এর মধ্যে দেখুন একটা বেগুন গাছও লাগিয়েছি, কিন্তু বেগুন গাছটা হবে কি না জানি না। আর এই বেগুনের বেগুনটা বেশ ভালো, কালো বেগুন, আর বেশ বড় বড় হয়। আর এই কটাই হয়েছে শাক।
তো এগুলোই হয়ে যাবে। যেদিন আমি ভিডিওটা বানিয়েছিলাম ওই দিন ছিল রবিবার, তো রবিবার ছেলের স্কুল ছুটি, ওই জন্যই একটু রুটি বানাচ্ছি। আর ছেলের ক্লাস ছিল, তাড়াহুড়ো করে ওকে খাইয়ে দিলাম, রুটিও করলাম, কিন্তু ও যেতে পারেনি, এত বৃষ্টি হলো। তারপর ম্যামকে ফোন করলাম, ম্যাম বললেন যে সাড়ে দশটা বাজলেও ওকে পাঠিয়ে দেবেন, কিন্তু বৃষ্টিই থামেনি, পাঠাবো কি। আর আমি এখানে রুটি করে রুটি করা হয়ে গেছে, আর একটু আলু দিয়ে ছোলার ডাল দিয়ে একটু তরকারি করবো, মানে ছোলার ডালটা আলু দিয়েই রান্না করছি। এটা হচ্ছে সকালের টিফিন, আর এটা দিয়েই আপাতত সকালের টিফিনটা সারবো। গতকাল খিচুড়ি বানিয়েছিলাম রাত্রে, তো আমার ছেলে বলছে মা আজকেও খিচুড়ি বানাও। তো দুপুরবেলা আমি আর খিচুড়ি বানালাম বানাবো না বললাম, তো বললাম রাত্রে তোমাকে খিচুড়ি বানিয়ে দেবো। কালকে খিচুড়ি খেয়েছে, আবার আজকে খিচুড়ি খেতে চাইছে। খিচুড়ি আমারও ভীষণ একটা পছন্দের খাবার। তো যাই হোক, এখন সকালের টিফিনটা তো করি, তারপরে দুপুরে এখনও কী রান্না করব তারও ঠিকঠাক মানে নেই, কারণ বৃষ্টি হচ্ছে, সবজির ভ্যান দু একটা এসছে, মাছও এসছে, তবে বৃষ্টির জন্য বার হতে পারছি না, ভাবছি ডিমই রান্না করব। আলুগুলো একেবারেই ছোট ছোট করে কেটে নিয়েছি, আর একটু আদা, পাঁচফোড়ন, তেজপাতা এটা দিয়েই ছোলার ডালটা রান্না করব। ওই জন্য আদাটাকে একটু কুড়ে নিচ্ছি, কারণ সামান্য আদা লাগবে, ওই জন্য শিলে আর বাটলাম না। তো এইভাবেই আদাটা গ্রেট করে নিলাম। লঙ্কাগুলো রোদ্দুরে দেব, লঙ্কাগুলো নিয়ে এসছি, একটু রোদ্দুরে দিয়ে রাখলে বর্ষাকাল তো লঙ্কাটা ভালো থাকবে। আর রোদ্দুর ভালো বার হয়নি, তাও নিয়ে যাই। ভাবছেন এই বললাম যে বৃষ্টি হচ্ছে, আবার লঙ্কা রোদ্দুরে দিচ্ছিলাম কেন? লঙ্কা যে রোদ্দুরে দিলাম তারপর থেকেই বৃষ্টি আরম্ভ হয়েছে। বৃষ্টি মানে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, সারা দিন ভোর বৃষ্টি হয়েছে।
আর এই ভাদ্র মাস পড়লো, ভাদ্র মাস পড়া থেকেই পরিষ্কার টরিষ্কার শুরু হয়ে গেছে। আগের দিন দেখিয়েছিলাম যে পর্দাগুলো সমস্ত কেচেছি, আজকে ঘরের পাখা এসি এগুলো সমস্ত পরিষ্কার করে নিচ্ছি। দিদিকে বললাম একটু পরিষ্কার করে দাও, আমার হাত একেবারেই যায় না। বরকে বললে কবে করে দেবে তার ঠিক নেই, ওনাকে অনেক দিন থেকেই বলছি বলছি এসি টেসিগুলো মুছে দাও। আর এই যে পরিষ্কার টরিষ্কার এখন থেকে করা স্টার্ট না করলে এর মাঝখানে আবার রান্না পুজো চলে আসবে, আবার মহালয়া চলে আসবে, পুজো পাঠ, কবে ঘর পরিষ্কার করব। ওই জন্য একটু একটু করে এখন পরিষ্কার করে রাখছি। রান্না হয়ে গেছে কিন্তু আমার, আজকে আর রান্নার কিছু দেখালাম না। এখানে রান্নাঘরটাকে ক্লিন করে নিচ্ছি। রান্না পুজো না, পুজো এখন আমি করিনি, চানও হয়নি। তো রান্নাঘরটা আগে ক্লিন করে নিই, নিয়ে তারপর যাব চান করতে। ঠাকুরের বাসন কোসন কিছুই মাজা হয়নি আজকে, অন্যদিন কিন্তু আমি সকালের দিকে ঠাকুরের বাসন মেজে রেখে দিই। আর এই রবিবার হলে যেন কাজের শেষ থাকে না, সেই ভোরবেলা উঠে শুরু করলেও কাজ গিয়ে মনে হয় শেষ হতেই চায় না, কখন শেষ হবে জানি না। আর এখন পরের দিন চলে আসলাম সোমবার। আমার চান পুজো সবই হয়ে গেছে, ছেলেকে রাখি বেঁধে নিচ্ছি। আমাকে বললাম যে, একজন আমাকে বললো এই কাজটা কি মা করতে পারে? কেন করতে পারে না, দুষ্টুর বোন নেই, আর আমারও ভাই, আমার দুই দাদা, দুই দাদার কেউ কোনো মেয়ে নেই। তো প্রতি বছর আমার ছেলেকেই আমি রাখি বেঁধে দিই। আমার মাও আসে, বিকালের দিকে আসে রাখি বাঁধে। তো মা হয়তো আজকে আসবে বিকালের দিকে, আর ও আমাকে একটা রাখি বেঁধে দিয়েছে, তো সেটা দেখাতে পারলাম না। সকালে ওকেও চান করিয়ে দিয়েছি, প্রায় তখন নটা বাজে, ওকে চান করে দিয়েছি। আমি আরও সকালে চান করেছিলাম, কারণ আমার পুজো করার ছিল, ওই জন্য খুব সকাল সকাল চান করে নিয়ে ভাবলাম ওকেও রাখি বেঁধে দিই, তার কারণ বাড়ির সামনে একটা অনুষ্ঠান হচ্ছে। প্রতি বছরেই এখানে রাস্তার ধারে একটা রাখি বন্ধন উৎসবের আয়োজন করে এখানকার সমস্ত স্থানীয় ছেলেরা, তো এবছরও করেছে। তো ওই জন্যই ওকে তাড়াতাড়ি একটু চান করে বললাম নিচে যাও, কিন্তু সে তো নিচে গেল না, আমার কাছেই বসে আছে। এই দেখুন। তো চলুন আর একটা মাঝখানে কথা বলি, যারা ভিডিওটা দেখেন সামান্য একটু দেখেই কমেন্ট করেন যে দিদি ভিডিওটা খুব ভালো বানিয়েছেন, তো তাদের কাছে অনুরোধ রইল ভিডিওটা পরে পুরো দেখুন, তারপরেই কমেন্ট করুন। চলুন আজ এই পর্যন্ত, দেখা হবে আরও একটা নতুন ব্লগে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ব্লগটা ভালো লাগলে লাইক করবেন।